বন্ধুরা, আমাদের বেঙ্গালুরুর কাজ শেষ করে আমরা কলকাতা যাব, কিন্তু কোনোভাবেই আমরা ট্রেনের টিকিট কিনতে পারলাম না এবং দালালের মাধ্যমে কিনতে গেলে এয়ার টিকিটের সমান বা কাছাকাছি পড়ে যায়। বিধায় আমরা এয়ার টিকিট কিনলাম। আমাদের ফ্লাইট ভোর পাঁচটা দশে, এজন্য আমাদেরকে মধ্যরাতেই এয়ারপোর্টে যেতে হয়েছে, যেন যারা বোরিং না ফিল করে। এজন্য ওকে বিভিন্ন সব ঘুরে দেখালাম, ও একটু আনন্দ পেল, সময়টাও কাটলো। তো বন্ধুরা চলুন আপনারা আমাদের সঙ্গে থাকুন।
হুম, করো।
আমি এবং যারা এখন আছি বেঙ্গালুরু এয়ারপোর্টে, যারাকে দেখাচ্ছে ঘুরে ঘুরে। যারা, তুমি কি কখনো এর আগে এয়ারপোর্টে এসেছো? কোনো এয়ারপোর্টে?
না, আসি নাই তো।
এটাই প্রথম না?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে তোমার? হ্যাঁ, মজা পাচ্ছ খুব?
হ্যাঁ, পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সব দেখো ঘুরে ঘুরে, তোমাদের দেখায় না। টার্মিনালের এই যে ওয়েটিং যে জোন, সে জোন যার যার গন্তব্যের যে গেট রয়েছে, সেই গেট আমাদের বিশ নাম্বার গেট ডাউনে। তো আমরা ডাউন থেকে এখানে জিনিসপত্র রেখে এখানে এসেছি যারাকে নিয়ে দেখানোর জন্য। দেখেছো?
হ্যাঁ, দেখি।
হুম।
হ্যাঁ।
দোকান দেখাই তোমাকে। হ্যাঁ? এখানে সব দোকান আছে, সব কিছু পাওয়া যায়, জানো তুমি? সব কিছু এখানে পাওয়া যায়।
হ্যাঁ, আমি দেখতেছি তো যে সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ, এই যে দর্শক বন্ধুরা, একটা দোকান এখানে দেখাচ্ছি আপনাদের এখন। এই দেখছো যে কত সুন্দর সুন্দর থ্রি পিস, সব আদিবাসীদের ড্রেস।
হ্যাঁ।
দেখো এই যে সমস্ত কিছু এখানে আছে, অনেক কিছুর দোকান আছে, যারা সব কিছুর দোকান আছে, দেখেছো? দেখছো কত সুন্দর সুন্দর ব্যাগ, সব হাতে তৈরি, হ্যান্ডিক্রাফট।
ব্যাগের দোকান সব। আমার কাছে আসো, দেখছো সব ঘুরে ঘুরে দেখছো তুমি যারা?
হ্যাঁ দেখছি।
হ্যাঁ দেখছো, কেমন লাগছে তোমার কাছে?
হ্যাঁ দেখ হ্যাঁ ভালো লাগছে তো।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, কই ক্যামেরার দিকে তাকাও।
গিয়েছি।
হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে।
হুম।
কোথায় দেখতেছো ঘুরে ঘুরে?
এই যে দোকানগুলো সব।
আচ্ছা দাঁড়া, চিত্র নিত্যরত সব কিছুই আছে এয়ারপোর্টের ভিতরে, বুঝছো যারা?
হ্যাঁ
সমস্ত কিছু কিন্তু ওই যে চিপস আছে দেখছো, ওই যে ওই যে চিপস দেখেছো?
হ্যাঁ দেখেছি।
ওই যে চিপস, চিপসের দোকান, চিপসও রয়েছে এখানে। জামা কাপড়ের দোকান, থ্রি পিস। দেখো যারা পছন্দ হয় কিনা তোমার। তোমার জন্য কিন্তু একটা ড্রেস কিনছিলাম মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে।
আপু কিনে দিছিল যে, সীমা আপু, ইয়ারপোর্ট থেকে এনেছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ
এরকম একটা ড্রেস তোমার কিনে দিছি না আমি?
হ্যাঁ
হুম। একটা book stall in the airport, inside the airport. দেখো কলম,
ও
গান্ধী, মহাত্মা গান্ধী, সরো,
হুম।
পিলো।
এটা কি ঘুমানোর বালিশ?
হুম, তুমি জার্নি করলে এটা দিয়ে ঘুমাইতে পারবা, ঘাড়ের মধ্যে দিয়ে।
হ্যাঁ
দেখেছো কত সুন্দর।
হ্যাঁ।
টাইটান ঘড়ির শোরুম আছে, সবই টাইটান, হ্যাঁ অল টাইটান, এই যে দেখতে পাচ্ছেন। প্রাইস কিতনা है?
सभी six seven thousand start,
six thousand থেকে স্টার্ট হওয়া,
six seven thousand start.
Minimum price seven thousand, হ্যাঁ
हाँ, ये लेदर में फोर थाउजेंड स्टार्ट होगा,
ফোর থাউজেন্ড লেদার মে ফোর থাউজেন্ড और metal seven thousand six thousand.
six seven thousand से start.
Okay, thank you. ধ্যানরত গৌতম বুদ্ধ। আমরা ঘোরাফেরা করলাম টার্মিনালের টার্মিনাল ওয়ানে দোতলায়। এখন আমরা আমাদের যে ডোমেস্টিক টার্মিনাল রয়েছে সেখানে যাব। লিফটে যাবা যারা, নাকি এই চলো এই সিঁড়িতে যাবা, কিভাবে যাবা?
লিফটে যাব।
লিফটে যাবা?
হ্যাঁ।
আচ্ছা চলো লিফটে নিচে যাব। দিয়েছ?
হ্যাঁ, দিয়েছি আগে।
চলে আসছি, চলো ঘুরো, ওইদিক ঢুকো, বেরো। হ্যাঁ আমরা এখন যাই, যাই রেস্ট নেই, ক্লান্ত লাগছে, ঘুম হয়নি, ঘুমাবো একটু, ঘুমানোর চেষ্টা করবো না। যারা সবাই যার যার চেয়ার নিয়ে বসে আছে, আমরাও এখন চেয়ার দখল করে বসবো নাকি যারা?
হ্যাঁ।
হ্যাঁ, নাকি আর একটু ঘুরবা?
হ্যাঁ। না, বসবো।
বসবা?
হ্যাঁ।
ওকে। যারা কই টাকা
বল।
আমরা বসে আছি ট্রেনের ভিতরে, যারা আমি এবং যারা মা, যারা জানালার পাশে, ওই সিটটা কিন্তু আমার, আমারটা যারা বসেছে, আমি বসেছি যারারটায়, যারার মা বসেছে। হ্যাঁ,
और छोटे बैग्स को सामने वाली सीट के नीचे रखें। कृपया अपनी सीट पर बैठ जाएं और प्रस्थान के लिए आयल को खाली करें। धन्यवाद। Welcome to IndiGo. We would love to take off with you at the earliest. To help us get going, please keep your large bags in the overhead bin above.
Netaji Subhash Chandra Bose এয়ারপোর্টের দুর্গার ভাস্কর্য।